চব্বিশে ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন সিঁদুরের কৌটোয় একটি জিনিস রেখে দিন, আপনাদের দাম্পত্য জীবন সুখের হবে, আপনার স্বামী দীর্ঘায়ু হবে এবং আপনার স্বামীর আর্থিকভাবে উন্নতি হবে। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী আরটি তনু ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে
মাঘী পূর্ণিমা, চব্বিশে ফেব্রুয়ারি। এই মাঘী পূর্ণিমার দিন
আপনারা আপনাদের সিঁদুরের কৌটোয় এমন একটি জিনিস রেখে দেবেন যাতে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর এবং সুখের হয় এবং আপনার স্বামীর আয় উন্নতি বেড়ে যাবে, অর্থনৈতিক দিক দিয়ে আপনাদের উন্নতি হবে, আপনার স্বামীর আর্থিক উপার্জন অনেক বেশি বেড়ে যাবে। তাহলে বন্ধুরা, সিঁদুর কৌটোয় কী জিনিস রাখবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এটা নিয়েই আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটি অনুরোধ করব, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। হিন্দু ধর্মে সিঁদুরকে এক অন্য মাত্রায় সম্মান দেওয়া হয়। শুভ কাজে সিঁদুরের গুরুত্ব অপরিসীম। বৈবাহিক জীবনে রয়েছে এই লাল রঙের সিঁদুরের গুরুত্বপূর্ণ ভূমিকা। বিয়ের সময়ও পুজোর কাজে সিঁদুর ব্যবহার করা হয়। হিন্দু মহিলারা বিয়ের পর মাথার সিঁথিতে গাঢ় ও মোটা করে সিঁদুর পরা রীতি রয়েছে। সিঁদুর সাধারণত দুই প্রকারের। প্রথমটি হল লাল সিঁদুর। এই ধরনের সিঁদুর বিবাহিত মহিলারা ব্যবহার করে থাকেন। আর দ্বিতীয়টি হল কমলা সিঁদুর, যেটি ভগবান হনুমানজিকে নিবেদন করা হয়। বিবাহিত জীবনে অন্যতম লক্ষণ বলে মনে করা হয়। সিঁদুরকে হিন্দু ধর্মের রীতি মেনে বিবাহের পর মহিলারা মাথার সিঁথিতে লাল সিঁদুর ব্যবহার করে থাকেন। বিবাহের পর একটি নিয়ম থাকে, সিঁদুর দান পর্ব। কারণ সিঁদুরকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। সিঁদুর শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বৈবাহিকদের জন্য গুরুত্বপূর্ণ শুধু তাই নয়, এই বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও এর বিশেষ গুরুত্ব রয়েছে। ভারতীয় সংস্কৃতিতে সিঁদুর লাগানোর কথা বহু প্রাচীন। রামায়ণ থেকে মহাভারত, বিভিন্ন ধর্মগ্রন্থ ও শাস্ত্রে সিঁদুরের গুরুত্ব উল্লেখ করা রয়েছে। স্বামীর কল্যাণে ও মঙ্গলার্থে বিবাহিতরা প্রতিদিন স্নানের পর সিঁদুর দিয়ে নিজের সৌন্দর্য বাড়িয়ে তোলে। পৌরাণিক কাহিনী অনুসারে এক সময় দেবী সীতা যখন তার সিঁথিতে সিঁদুর দিয়ে ভরাট করেছিলেন, তখন হনুমানজি সেখানে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, কেন এই রং সিঁথিতে পূর্ণ করে থাকেন তিনি? তাতে মা সীতা উত্তর দিলেন, শ্রীরাম সিঁথিতে লাল রঙের সিঁদুর দেখে খুব খুশি হন, তাই প্রতিদিন এই কাজ করলে তিনি পছন্দ করেন। মা সীতার এই উত্তরে হনুমানজি তখন সামান্য সিঁদুর নিয়ে সারা গায়ে মেখে শ্রীরামের সঙ্গে দেখা করতে যান। সেই সময় থেকে কিন্তু হনুমানজির গায়ে সিঁদুর লাগানোর রীতি চলে আসছে। পুরাণ ও বাস্তুমতে বিশ্বাস করা হয়, মহিলারা যেভাবে সিঁদুর লাগান তার সরাসরি তাদের স্বামীর জীবনকে প্রবাহিত করে। সেজন্য সিঁদুর লাগানোর সময়ও কিছু বিশেষ কথা মাথায় রাখাও জরুরি। চলুন বন্ধুরা, জেনে নেই সিঁদুর সম্পর্কিত কিছু বাস্তু নিয়ম, যা মেনে চললে আপনার স্বামীর সঙ্গে সম্পর্ক মধুরতা থাকবে এবং সংসার সুখের হবে। বিবাহিত মহিলাদের স্নান বা চুল ধোয়ার সঙ্গে সঙ্গে সিঁদুর পরা উচিত না। বাস্তুমতে এইরকম করলে মহিলাদের উপর খুব খারাপ প্রভাব পড়তে পারে। খারাপ চিন্তা তাদের মনে জায়গা করে নিতে পারে। ঘরে সুখ শান্তি বিচলিত হতে পারে। পারিবারিক ঝগড়া কলহ বাড়তে পারে। সিঁথির মাঝখানে সিঁদুর লাগালে স্বামীর আয়ু দীর্ঘায়ু হয়। আপনি যদি সিঁথির মাঝখানে সিঁদুর না লাগিয়ে ধারে লাগান, তাহলে আপনার স্বামী আপনার থেকে দূরে সরে যেতে পারে। সিঁদুর কখনোই ভিজা চুলে লাগানো উচিত নয়, এতে করে ঘরের সুখ শান্তি নষ্ট হয়। অন্যের টাকায় কেনা সিঁদুর কখনোই কিন্তু লাগানো উচিত নয়। এটা করলে আপনার স্বামীর জীবনে নেতিবাচক প্রভাব পড়তে পারে এবং আপনার সিঁথিতে অন্য কোনো নারীর সিঁদুর লাগাবেন না, এতে আপনার স্বামীর অর্থের অভাব ভুগতে হতে পারে। উপহারে পাওয়া সিঁদুর কখনোই আপনি ব্যবহার করবেন না। উপহার পাওয়া সিঁদুর ব্যবহার করলে আপনার স্বামীর অনেক সমস্যার মধ্যে পড়তে হতে পারে। প্রাচীন শাস্ত্র অনুযায়ী লাল সিঁদুর শক্তি প্রতীক। কপালে থাকেন স্বয়ং ব্রহ্মা। লাল সিঁদুর ব্রহ্মাকে তুষ্ট করার জন্যই কপালে দেওয়া হয়। শক্তি সাধক পুরুষ এরাও কপালে সিঁদুর ব্যবহার করেন ব্রহ্মাকে তুষ্ট রাখার জন্য। হিন্দু শাস্ত্র অনুযায়ী নারী হল শক্তি। সেই শক্তিকে সম্মান প্রদর্শনের জন্য সিঁদুরের ব্যবহার করেন। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে তার স্ত্রী সিঁদুরের শক্তি দিয়ে তার স্বামীকে যে কোনো বিপদের হাত থেকে রক্ষা করতে পারেন। তাই হিন্দু ধর্মে বিবাহিত মহিলাদের সিঁদুর পরার রীতি প্রচলিত রয়েছে সেই প্রাচীনকাল থেকেই। হিন্দু মহিলারা স্বামীর মঙ্গল কামনার সিঁথিতে সিঁদুর পরে আসছেন। বিশ্বাস করা হয় সিঁদুরের লাল রং শক্তি ও ভালোবাসা বহন করে।
তাহলে চলুন বন্ধুরা, জেনে নেই এই
মাঘী পূর্ণিমার দিন
সিঁদুর কোটোয় আপনি এমন কি একটি জিনিস রেখে দেবেন যাতে আপনার স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মধুর হবে এবং আপনার স্বামী আর্থিকভাবে অনেক বেশি উন্নতি ঘটবে।
মাঘী পূর্ণিমার দিন অর্থাৎ সোমবার দিন।
আপনারা মা লক্ষ্মীর পুজো বাড়িতে অবশ্যই করবেন। যদি মা লক্ষ্মীর পুজো নাও করে থাকেন, প্রতিটি ঘরে মা লক্ষ্মী নিশ্চয়ই থাকে। আপনারা কি করবেন, একটি এক টাকার কয়েন নেবেন এবং সেই এক টাকার কয়েনের মধ্যে তেল দিয়ে গোলা সিঁদুর একটি ফোঁটা লাগাবেন। সেই এক টাকার কয়েনটি পৌষ সংক্রান্তির দিন সন্ধেবেলায় যখন আপনি পুজো করবেন, তখন মা লক্ষ্মীকে মঙ্গল সামগ্রী হিসেবে সেই এক টাকার কয়েনটি মাকে অর্পণ করবেন এবং মায়ের পায়ের কাছে সেটি আপনারা রেখে দেবেন সারা রাত। এবং তার পরের দিন অর্থাৎ পৌষ সংক্রান্তির পরের দিন ষোলোই জানুয়ারি মঙ্গলবার দিন যখন আপনার আপনারা স্নান সেরে সকালের পুজো দিতে যাবেন, তখন পুজোর পর সেই এক টাকার কয়েনটি মায়ের চরণে ঠেকিয়ে নিয়ে আপনার সিঁদুরের কৌটোয় রেখে দেবেন। তারপর এইখান থেকে রোজ আপনি সিঁদুর ব্যবহার করবেন এবং সেই সিঁদুর আপনার স্বামী কেউ বলতে পারেন এখান থেকে আপনাকে পরিয়ে দিতে বলতে পারেন। যদি এরকমভাবে আপনারা করতে পারেন তাহলে দেখবেন আপনার স্বামী আর্থিকভাবে অনেক বেশি উন্নতি হবে। তবে বন্ধুরা, মনে বিশ্বাস রেখে করবেন, আর যেই উপায়েই করুন না কেন মনে কিন্তু বিশ্বাস রেখে করতে হয়। যদি মনে বিশ্বাস না থাকে তাহলে কোনো কালেই আপনি কোনো উপায় করে সফল হবেন না। কথাই বলে বিশ্বাসে মেলায় বস্তু আর তর্কে মেলায় বহুদূর। তাই অবশ্যই বিশ্বাস রেখে যদি কোনো কাজ করেন তাহলে সেই কাজ কিন্তু অবশ্যই ফলপ্রদায়ী হবে। তার সাথে সাথে সিঁদুর নিয়ে দুটি টোটকা আমি বলে দিচ্ছি, যেটি আপনাদের খুব কাজে আসবে। হিন্দু ধর্মে প্রতিটি বিবাহিত মহিলাদের সিঁদুর লাগানোর প্রথা রয়েছে। আপনার স্বামীর আর্থিক উন্নতির আপনি যখন রাত্রিবেলায় শুতে যাবেন, বিছানার চাদর পরিষ্কার করে পাতবেন। এটি আপনার বৃহস্পতিবার করতে পারেন, যে কোনো বৃহস্পতিবার আপনারা করবেন। বৃহস্পতিবার দিন রাত্রিবেলায় শুতে যাওয়ার সময় পরিষ্কার বিছানার চাদর পেতে নেবেন এবং আপনার স্বামী যেখানে শুবে সেখানে একটুখানি সিঁদুর কাগজে মুড়ে রেখে দেবেন এবং তার সাথে রেখে দেবেন দু টুকরো কর্পূর। কাগজে মুড়িয়ে দু টুকরো কর্পূর রেখে দেবেন এবং একটি কাগজে মুড়ে সিঁদুর একটুখানি মুড়ে সে বালিশের তলায় যেখানে আপনার স্বামী শুবে সেখানে রেখে দেবেন। সকালে ঘুম থেকে উঠে সেই সিঁদুর মুড়া কাগজটি আপনি ফেলে দেবেন কোনো গাছের গোড়ায়, আর যে কর্পূরটি রেখেছেন সেটি সকালবেলায় জ্বালিয়ে আপনার সমস্ত ঘরে দেখিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনার দাম্পত্য জীবন কতটা ভালো হবে, ভালোবাসারও হবে এবং আপনার স্বামীর জীবনে অনেক বেশি উন্নতিও হবে। আরেকটি আমি টোটকা বলে দিচ্ছি, আপনাদের জীবনের সুখ সমৃদ্ধির জন্য হিন্দু ধর্মে স্বস্তিক চিহ্নকে শুভ বলে মনে করা হয়। প্রতিটি শুভ কর্মে, পুজো ও অনুষ্ঠানে এটি কিন্তু আঁকা হয়। বাড়ির কলহ অথবা দাম্পত্য জীবনে যদি অশান্তি দূর করতে চান তাহলে সিঁদুরে তেল মিশিয়ে ঘরে প্রবেশদ্বারে আপনার যে মুখ্য দুয়ার রয়েছে সেই মুখ্য দুয়ারে একটি স্বস্তিক চিহ্ন বানিয়ে দেবেন। আর এই প্রক্রিয়াটি আপনারা একটানা এক মাস করুন, এতে আপনার বাড়িতে কোনো নেতিবাচক বা অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। আপনার পরিবারে কিন্তু আনন্দের এবং সুখ সমৃদ্ধির শান্তি বৃদ্ধি পাবে। তাই অবশ্যই আপনার মুখ্য দুয়ারে স্বস্তিক চিহ্ন তেল সিঁদুর দিয়ে এঁকে দেবেন, এতে করে মা লক্ষ্মীও কিন্তু আপনাকে আশীর্বাদ দেবেন। তাহলে বন্ধুরা, আজকের পর্বটি এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার কাছে অনুরোধ জানালাম আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, এবং দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।